Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway NTPC PYQ reasoning class 29 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 15/3/21-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 28টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে কি বলছে, তো এখানে বলছে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো এটা দেখো মাঝেগুলো দেখো, 3-এর স্কোয়ার, এটা হচ্ছে 5-এর কিউব, এটা হচ্ছে আবার 7-এর স্কোয়ার, এটা হচ্ছে আবার 9-এর কিউব। তাহলে 3 5 7 9, এরপর কত হবে নিশ্চয়ই 11 তো আসবেই। এখন দেখো স্কোয়ার কিউব স্কোয়ার কিউব এই করে তাহলে স্কোয়ার হবে, তাহলে 11 স্কোয়ার হচ্ছে এখান থেকে 121। তাহলে মাঝে বসছে কত না 121, তখন অপশান সি ছাড়া হবে বা কি আর, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন? Cow, goat, rabbit, cat. তো দেখো ক্যাট ছাড়া বাকিটা কিন্তু প্রত্যেকেই তৃণভোজী, তো অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় স্কুলকে লেখা হচ্ছে 72, তাহলে ফ্লাওয়ারকে কী লিখবো আমরা? SCHOOL, একে লিখছি আমরা 72। S 19 C 3 H 8 O 15 O 15 L হচ্ছে 12, 15 15 হচ্ছে 30, 12 হচ্ছে এখান থেকে 42, আর 8-এ হচ্ছে 50, আর 22-এ হচ্ছে 72। মানে কোডগুলোকে যোগ করলেই হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আমাদের এখান থেকে ফ্লাওয়ারের কোডটা কী হবে এখান থেকে, তো F6 L 12 O 15 W 23 E 5 R হচ্ছে 18, 18 5 হচ্ছে 23, 23 23 হচ্ছে 46, 46 আর 15-এ পাচ্ছি এখানে আমি 61, 61 আর এখানে পাচ্ছি আমি 12-তে পাচ্ছি 73, 73 আর 6-এ পাচ্ছি হচ্ছে 79। তাহলে অপশান কোনটা হচ্ছে? অপশান সি হচ্ছে। পরের প্রশ্ন, এক্সের সর্বোচ্চ মান কত হতে পারে এখান থেকে? তো দেখো এটা আমাদের অঙ্কের মধ্যে ছিল, এটা রিজনিংয়ের মধ্যেও আছে। 6 x 7 3 Z 8, তো এখানে কত পাচ্ছি আমি যোগ করলে না 15 1 1 পাচ্ছি। তো দেখো 7 6 13 8 হচ্ছে 21-এর 1, হাতে রয়েছে 2, তাই না? এখন এখানে আসতে হচ্ছে কত, এখান থেকে 1 আসছে, তার মানে এখানে নিচে 9 আনতে হবে। তো 9 আনতে গেলে আমাকে তাহলে ওয়াই এক্স জেড এই তিনটেকে মিলিয়ে 9 আনতে হবে। এখন এক্সের সর্বোচ্চ মান তখনই আমি পাবো যখন আমি ওয়াই জেডের সব থেকে নিম্ন মান নেবো, যেটা হচ্ছে আমার 0। তাহলে এখানে সবথেকে বড় মান কত হতে পারে, তখন এক্সের মান সর্বোচ্চ 9 হতে পারে। তাই এখানে 9 ছাড়া কী বা হবে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এখানে 7 6 13 8 21, হাতে রয়েছে 2। এখন ওয়াই এক্স জেড আর 2 মিলিয়ে হচ্ছে এখানে আমাদের 1 আনতে হবে। তাহলে নিশ্চয়ই এখানে তাহলে আমাদের বাকি থাকছে কত না 9 আনতে হবে। এখন এক্স এর সর্বোচ্চ মান কত, তার মানে আমাদের ওয়াই আর জেড এর সর্বনিম্ন মান ধরে আমাদের বার করতে হবে। পরের প্রশ্ন, মিউজিক যদি কনসার্ট হয় তাহলে অ্যাক্টিং কী হবে? Song, theatre, dance, gymnastic. দেখো মিউজিক পারফর্ম করা হয় কনসার্টে, তেমনি অ্যাক্টিং পারফর্ম করা হয় কোথায়? এখানে অপশান যা আছে তার মানে থিয়েটারে কিন্তু অ্যাক্টিং পারফর্ম করা হয়। তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে ইংরেজি ডিকশনারি অনুযায়ী সঠিক ক্রম কোনটা হবে?
তো আমরা বরঞ্চ এইটা দেখে সাজাই, কারণ আমাদের অপশান দেখে লাভ নেই। দেখো পি আর ও, তো দেখো পি ইউ দিয়ে তো সবার লাস্টে যাবে, তাহলে এই দুটো অপশান আমাদের রেডি রাখতে হবে, হয় 3 বা 4, ঠিক আছে, কারণ পি ইউ হচ্ছে সবার লাস্টে যাবে, ঠিক আছে, পি ইউ হচ্ছে সবার লাস্ট। আচ্ছা, সবার স্টার্টিংয়ে কোনটা যাবে এখান থেকে? M N O P Q, তাহলে এখানে ওটা যাবে, এটা যাবে সবার আগে, এটা যাবে 1 নম্বরে যাবে, এটা পি ও দিয়ে যাচ্ছে সবার আগে। M N O P Q R, R R দিয়ে শুরু হচ্ছে মানে এই দুটোর মধ্যে কোনটা যাবে? পি ও, এটা হচ্ছে 2-এ যাবে, এটা হচ্ছে 3-এ যাবে, এটা হচ্ছে 4-এ যাবে। তো দেখো প্রসেসের পরে হচ্ছে প্রসেস, প্রসেসের পরে হচ্ছে প্রসেস, তার মানে অপশান 3 হচ্ছে রাইট অ্যান্সার এখানে, তাই না? POSSESS, এটা আগে যাবে, তারপর হচ্ছে এইটা যাবে, তারপর এইটা যাবে, অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? 4, 27, 16, 125, এরপরে কোন সংখ্যাটা বসবে? 2 স্কোয়ার 3-এর কিউব, 4 স্কোয়ার 5-এর cube, square cube square cube, তাহলে এখানে নিশ্চয়ই আবার স্কোয়ার হবে। আর 2 3 4 5 এখানে হবে 6, তাহলে 6 স্কোয়ার কত হবে না 36 হবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে হবে। তো দেখো কী হবে এখান থেকে, এম হচ্ছে এখান থেকে আমাদের 13, ইউ হচ্ছে 21, কে হচ্ছে এখানে 11, এস হচ্ছে 19, I 9, O Q হচ্ছে এখানে 17, জি হচ্ছে এখান থেকে 7, ও হচ্ছে 15। তো দেখো প্রথমটা দেখো 13 থেকে 11 2 কমছে 9, তারপর দেখো 7, তাহলে 2 কমলে কত হবে না 5 হবে, 5 মানে হচ্ছে ই, ওকে। আর একটা দেখো 21 থেকে দেখো 19 হচ্ছে, 19 থেকে 17, 17 থেকে 15, তাহলে 15 থেকে কত হবে নিশ্চয়ই 13 হবে, 13 মানে হচ্ছে এখান থেকে এম, তাহলে ই এম হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিট সম্পন্ন করতে হবে। তো 2 6 12 20, এরপরে জিজ্ঞাসা চিহ্ন। তো গ্যাপটা দেখো গুনে গিয়ে তো লাভ নেই, তো এখান থেকে পাচ্ছি আমি গ্যাপটা হচ্ছে 4-এর গ্যাপ, এখানে 6-এর গ্যাপ, এখানে 8, তাহলে 4 6 8 10 হওয়া উচিত, তাহলে 20 আর 10 যোগ করলে কত হয় না 30, 30 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 15ই আগস্ট হচ্ছে স্বাধীনতা, 26শে জানুয়ারি কী হবে? দেখো কী হবে এটা, এটা কিন্তু আমাদের সংবিধান গ্রহণ করা হতো, সংবিধান মানে অপশান বি হবে রাইট অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ওকে। এটা কিন্তু গণতন্ত্র হবে না, কারণ দিবসটা হচ্ছে 26শে জানুয়ারি, এখানে কোনো দিবস বলেনি। 15ই আগস্ট হচ্ছে স্বাধীনতা লাভ করেছিলাম, তেমনই আমরা 26শে জানুয়ারি কী করেছিলাম না সংবিধান আমরা গ্রহণ করেছিলাম। পরের প্রশ্ন কী হবে এখানে দেখো বলছে নিম্নের কোনটা এখানে অনুসরণ করে? সব ছাগলই বিড়াল, সব ছাগল হচ্ছে বিড়াল, সব বিড়ালই হচ্ছে এখান থেকে ইঁদুর। তাই বলছে এখানে কিছু ইঁদুর হচ্ছে বিড়াল, হ্যাঁ ঠিকই তো আছে ছবি অনুযায়ী। সব ইঁদুর হচ্ছে ছাগল, না এটা তো বলা যায় না, তাহলে একমাত্র এক বলা যায় এখান থেকে, অপশান ডি। পরের প্রশ্ন, যদি আজ মঙ্গলবার হয় তাহলে আজ থেকে 64তম দিন কোন বার হবে? তো এটাকে আমরা 7 দিয়ে ভাগ করে দিই, তাহলে রিমাইন্ডার কত হচ্ছে না 1, ঠিক আছে, ভাগশেষ কত থাকছে না 1, 1 মানে মঙ্গলবার প্লাস 1 করে দাও, তাহলে কত হবে না বুধবার হবে, বুধবার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এগুলো এইভাবেই করে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে 8 বন্ধু আছে, F1 থেকে শুরু করে F8, বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে মুখ করে।
আমি বলছি এখানে টেনে নিয়ে একটু, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন। তো বলছে এখানে F2 F1 বা F8-এর প্রতিবেশী নয়, শুধুমাত্র F6, F2 এবং F5-এর মধ্যে, F2 এবং F5-এর মধ্যে হচ্ছে F6 আছে। তো এখান থেকে সঙ্গে সঙ্গে আরেকটা পজিশনও হয়, এখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তো এখান থেকে আমি বলতে পারি যে F5টা এখানে আছে, F2টা আছে এখানে, F6টা আছে এখানে, ঠিক আছে। এটা এইটুকু হলো। F2-র বলছে F2 F7-এর বামে দ্বিতীয়, F2 হচ্ছে F7-এর বামে, দেখো এখান থেকে তো এটা হচ্ছে না, এখান থেকে কিন্তু এটা হবে, F7-এর বামে দ্বিতীয়, 1 2 হলো। F4 হচ্ছে আবার F3-র ডান দিকে দ্বিতীয়, দ্বিতীয় না দ্বিতীয়, আচ্ছা F4 হচ্ছে এখানে F3-র এখানে ডান দিকে দ্বিতীয়। তো এখানে F3 আমি এখানে বসাই তাহলে 1 2 3 হবে না, এখানে যদি F3-কে বসাই তাহলে দেখো এখানে 1 2 3 হতে পারে, এছাড়া কোনো জায়গা নেই, আমি আপাতত এখানে বসাচ্ছি F3-র ডান দিকে দ্বিতীয়। আচ্ছা এইখানটায় একটা হতে পারে, আবার এইখানটাতেও একটা হতে পারে এখান থেকে। আচ্ছা আমি একটু ভেবে নিই, দেখো F3টা আমি এখানে বসাচ্ছি বঞ্চ, একবার আমি হচ্ছে এইটা কেটে দিই বঞ্চ, এইটা কাটি, আমার এখান থেকে দুটো পজিশান, এখান থেকে একটা রয়েছে, একটা এই পজিশান, আমি আর একটা ছবি এখান থেকে একটু এঁকে নিলে তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। একটা, দুটো, তিনটে, চারটে হয়ে গেছে। এখান থেকে F7 বসছে এখানে, এখানে বসছে হচ্ছে F2, এখানে বসছে F5, এখানে বসছে F6। এখন বলছি F4টা হচ্ছে F3 ডান দিকে দ্বিতীয়, তো আমি এখানে F3কে যদি এখানে বসে তাহলে F4টা কোথায় বসবে, F4 বসবে এখানে। এখন এইখানেও আমি F3কে বসাতে পারি, তাহলে F4 বসবে হচ্ছে এইখানটাতে, ঠিক আছে। এখন বলছি F2টা কিন্তু আবার এখানে F1 বা F8-এর প্রতিবেশী নয়, F2 কিন্তু এখানে F1 বা F8-এর পাশে বসবে না, তাহলে F2টা কিন্তু এখানে F1 বা F8-এর পাশে বসবে না। এখন দেখো এই পজিশন অনুযায়ী দেখো এখানে F1 পড়ে আছে আর হচ্ছে F8 পড়ে আছে, যার মধ্যে দেখো কাউকে না কাউকে তো আমাকে এখানে বসাতেই হবে, যেটা কিন্তু এখানে বসবে না বলে দিয়েছে, ঠিক আছে। তো দেখো তাহলে এইখানে হয় F1 বসবে, কিংবা এখানে F8 বসবে, কিংবা এইখানে F8 বসবে, কিংবা এখানে F1 বসবে। এটা কিন্তু অনেকটা অ্যাপ্রোপ্রিয়েট এইটার তুলনায়, কারণ এখানে বসাতে গেলে কিন্তু F2টা ঠিক পাশে চলে আসছে। এখন বলছে যে F1-এর সঠিক অবস্থান হতে পারে নিম্নের কোনটা, দেখি আমি F5-এর বলছে বামে, বলছে এখানে তৃতীয়, না বামে তো তৃতীয় নয়, এই অপশানটা কাটা। F6-এর বলছে এখানে বামে তৃতীয়, F6-এর বলছে এখানে কার পজিশন বলছে এখানে F1। তো দেখো F6-এর বামে দ্বিতীয়, দেখো এখান থেকে হতে পারে এটা, দেখো এইখানে যদি বসাই তাহলে দেখো এখানে 1 2 3 এটা হতে পারে, তাহলে এখন এইটা কিন্তু আমাদের ঠিক আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। একটু সাবধানে করতে হবে এগুলো। পরের প্রশ্ন বলছে এখানে ACEG যদি PRTB হয় তাহলে ACUWY কী হবে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা তো এখান থেকে A C E G P R T V S U W Y, তো এখান থেকে এ হচ্ছে 1, সি হচ্ছে 3, ই 5, জি 7, পি হচ্ছে 16, আর 18, টি 20, ভি 22, আর এখান থেকে এস 19, এখান থেকে ইউ 21, ডাব্লু 23, ওয়াই হচ্ছে এখান থেকে 25, ঠিক আছে, ওয়াই হচ্ছে এখান থেকে 25 হচ্ছে। আচ্ছা, তো দেখো এখান থেকে 16 3 19 হয়, 18 1 19 হয়, 22 5 27 হয়, 20 7 27 হয়। তো এরকমভাবে যদি করি আমি, আর এখানে দেখো এইগুলো সব কটা কী আছে, এখানে সব কটা দেখো অযুগ্ম সংখ্যা, আর এখানে দেখো সব কটা কিন্তু এখানে আমাদের ইভেন, তাই না? তো আমি বলছি এখানে কোডগুলো বসে দেখো 8 10 12, এখানে হচ্ছে আমার 14, ঠিক আছে, জি 7, I 9, K 11, M 13 বাদ দাও, আর এখানে কে হচ্ছে 11, এল হচ্ছে 12, দেখো 11 পরে 12, এই অপশানটা তো এমনিতেই কাটা, বাদ দিয়ে দাও। এই হচ্ছে 8, এ দেখো 8-এর পরে 6, এখানে সবগুলো কোথাও কিন্তু বাড়ছে, এখান থেকে এখানে কমছে, তো এই দুটো বাদ। এখন এই দুটো অপশানের মধ্যে কোনটা হবে না, নিশ্চয়ই অপশান এটা হবে। তার কারণ কি দেখো ওপরেরগুলো সব অযুগ্ম, তলারগুলো সব যুগ্ম হওয়ার কথা, তাহলে একমাত্র যুগ্ম কোথায় আছে, অপশান এতে আছে। যেমন দেখো এখানে সব দেখো অযুগ্ম, এখানে দেখো সব যুগ্ম, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অপশান এটাকে বলতে পারি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, নিম্নের বলছে কোনটা স্ট্রং, ভারতে কি তামাক বিক্রি ও ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা উচিত, এটা হচ্ছে প্রশ্ন। তো যুক্তি কি বলছে না, বলছে হ্যাঁ তামাক মুখের ক্যান্সার ও অন্যান্য রোগের হচ্ছে এখানে কারণ, না লক্ষ লক্ষ শ্রমিক তাদের চাকরি হারাবেন। দেখো আমাদের বলতে গেলে বর্তমানে প্রথম যুক্তিটা তো ঠিকঠাক একদম, যে তামাক হচ্ছে মুখের ক্যান্সার এবং অন্যান্য রোগের কারণ। এখন এই তামাকটা হচ্ছে এখন একটা ইন্ডাস্ট্রি, টোবাকো ইন্ডাস্ট্রি, সেখানে প্রচুর লোক কাজ করে, তাহলে তারা কিন্তু তাদের জীবন জীবিকা নির্ভর করছে তাদের ওপর, তাহলে এইটা কিন্তু বন্ধ হওয়া মানে কিন্তু তাদের কিন্তু চাকরি হারাবে। তো এই লজিকটা কিন্তু পুরোপুরি আমি ইগনোর করতে পারছি না, যেটা আমি ইগনোর করতে পারবো না সেটাও কিন্তু আমাকে স্ট্রং ধরতে হবে। তাহলে কিন্তু 1 2 উভয় কিন্তু এখানে আমাদের শক্তিশালী। ওকে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 7টা বাক্স আছে, এস থেকে আরম্ভ করে পি, একটার উপর একটা রাখা হয়েছে, এম এবং এল এর মধ্যে শুধুমাত্র 3টে বাক্স রাখা হয়, 7টা বাক্স, সবার ওপর হচ্ছে 7, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 1, এইভাবে রাখা হয়েছে। এম এবং এল একদম নিচে বা একদম ওপরে নয়, তাহলে এম এখানে বসবে না, এলও এখানে বসবে না, এম এখানে বসবে না, এলও এখানে বসবে না। এল এবং এন এর মধ্যে দুটো বাক্স রাখা হয়েছে, এল এবং এন এর মধ্যে হচ্ছে দুটো বাক্স, এটা আবার এন এরকম হতে পারে, এল দুটো গ্যাপ দিয়ে এন হতে পারে, কিংবা এনটা ওপরে এখানে আবার এল হতে পারে। এম এবং এল এর মধ্যে শুধুমাত্র 3টে বাক্স আছে, তাহলে এম আর এল এর মধ্যে দেখো এম 3টে বাক্স মানে এরকম হতে পারে, আবার এইটাও হতে পারে এখান থেকে, ঠিক আছে। এখন যদি এইটা হয়, সাপোজ যদি এটা হয়, তাহলে কী হবে, 1 2 3 এম, তাহলে দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, তাহলে এটা কিন্তু হবে না, তাহলে নিশ্চয়ই ওপর দিকে থাকবে, ঠিক আছে।
আর কি হতে পারে, এ তাহলে উপর দিকে থাকবে 1 2 3, তাহলে বাদ দিলে তাহলে এমটাকে এইখানে বসাতে পারি আমি, তিনটে বাদ দিয়ে এম বসতে পারে, কিংবা আরেকটা হতে পারে সেটা হচ্ছে এইরকম জায়গাতেও এটা বসতে পারে। তো আমি দেখছি একটু বাদে। আর এছাড়া তো উপরে যাওয়ার জায়গা নেই, এই দুটো পজিশন আমার হতে পারে, এইটা অথবা এইটা। এম কে এল এর ওপরে রাখা হয়েছে, এম কে রাখা হয়েছে কোথায়, এল এর ওপরে, তাহলে ব্যাস হয়ে গেল, এই পজিশনটা হবে না। তাহলে এইটা হচ্ছে আমার একটা পজিশন দেওয়া রয়েছে। পি আর এন এর মধ্যে কয়টি বাক্স রাখা হয়েছে, পি আর এন এর মধ্যে কটা বাক্স রাখা হয়েছে। আচ্ছা দেখো এম এম এন দুটো গ্যাপ দিয়ে এল, তো এম তো এখানে বসবে না, তো আমি বলছি এখানে বসাই একটু, এম এল দুটো গ্যাপ দিয়ে হচ্ছে এল, ঠিক আছে, এটা হতে পারে, এটাই হবে, কারণ তলাতে আমি এল রাখতে পারবো না, তাহলে পারফেক্ট এই জায়গাটা দিয়েই বসবে। যদি আমি এইখানে এম বসাই, তাহলে যদি আমি একটু এক ঘর নিচে নামাই তাহলে এম এন দুটো ডট দিয়ে এল এখানে বসবে, কিন্তু এখানে তো এল বসতে পারে না, তাহলে আমি এখানে এলকে রাখবো না, তাহলে এখানে আমার এলকে থাকবে না, ঠিক আছে, কোথায় গেল, তাহলে আমাদের এটা ঠিক আছে পজিশনটা, তাহলে এম এন হয়ে গেল এখান থেকে। এবার দেখো বলছে পি আর এন এর মধ্যে কটা বাক্স রাখা হয়েছে। আচ্ছা আর কি বলে দিয়েছে এখান থেকে, এম এল তো হয়ে গেছে এখান থেকে। আচ্ছা দেখো বলেছে এখান থেকে এস আর কিউ এর মধ্যে বলছে একটা মাত্র বাক্স রয়েছে, এস হচ্ছে আর এর ঠিক নিচে, আর এর ঠিক নিচে হচ্ছে এস, তাহলে এখানে আর বসবে, এখানে এস বসবে, এছাড়া কিছু করার নেই। এস আর কিউ এর মধ্যে একটা বাক্স মানে কিউ তাহলে নিচে বসবে, সবগুলো হয়ে গেল এখান থেকে। এম এন ও পি, তাহলে বলছে পি আর এন, তাহলে পিটা বসবে ওপরে, তাহলে পি আর এন এর মধ্যে দেখো একটাই বাক্স আছে এখানে 1, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ফটোগ্রাফের দিকে ইঙ্গিত করে বলছে কি না একজন মহিলা একজন পুরুষকে বলছে, সে মানে একজন মহিলা, ঠিক আছে, সে হচ্ছে কি তোমার যে পিতামহ, মানে তোমার মানে আমার, কাউকে বলছে আমার যে পিতামহ মানে তার যে ঠাকুরদা আছে পিতামহ, তার যে একমাত্র ছেলে, ছেলের বোন, বোনের বলছে একমাত্র সন্তান, সন্তান হচ্ছে কে না ওই মেয়েটা সি, ঠিক আছে। সে পুরুষকে বলছে তোমার, মানে এইটা হচ্ছে পুরুষটা, তারা বলছে ছবির ব্যক্তিটা, ঠিক আছে, তো এইটা হচ্ছে ছবিতে আছে, ছবির ব্যক্তিটা ওই মানুষটার সাথে কীভাবে সম্পর্ক হচ্ছে। দেখো বাবার যে বোন হচ্ছে না, তার বোনের আচ্ছা ছবির ব্যক্তির সাথে মানুষটির কী সম্পর্ক, আচ্ছা মানে এ কে হয়, এ এই মহিলার কে হয়। দেখো তার যে মা আছে, মায়ের যে ভাই, ভাইয়ের ছেলে না এটা, তার মায়ের ভাইয়ের ছেলে। আর যদি এপারে যেতাম তাহলে কী হতো না বোনের মেয়ে হতো, কিন্তু এখানে তো দরকার নেই এটা, আমার দরকার কি না মায়ের ভাইয়ের ছেলে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে চাইল্ডের কোড হচ্ছে এইটা, একইভাবে আমরা অ্যাডাল্টের কোড কী লিখব, CHILD, একে লেখা হচ্ছে 412983, সি হচ্ছে 3, এই হচ্ছে 8, আই হচ্ছে 9, এল হচ্ছে 12, ডি হচ্ছে 4। দেখো রিভার্সে লিখছি আমরা এটাকে, 4 এখানে এসে গেছে, 12 এখানে, 9 এখানে, 8 এখানে, 3 এখানে। তো এটাই হবে। অ্যাডাল্টের ক্ষেত্রে কী হবে এখান থেকে? অ্যাডাল্ট টিটা বসবে এখানে, মানে টি হচ্ছে 20, এল বসবে এখানে, ইউ বসবে হচ্ছে এখানে 21, ইউ হচ্ছে এখান থেকে 21, ডি হচ্ছে এখান থেকে বসবে কত না, এখানে বসবে হচ্ছে আমার 4-এ, আর এ বসবে হচ্ছে এখান থেকে আমাদের 1। তো দেখো এখান থেকে 20, 12, 21, 4, 1, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কাঠমান্ডু, থিম্পু, ঢাকা, করাচি কোনটা ভিন্ন? দেখো কাঠমান্ডু, থিম্পু, ঢাকা প্রত্যেকে কিন্তু একটা করে কি না ক্যাপিটাল, করাচি কিন্তু একটা শহর, তো এখানে অপশান সিটা হচ্ছে এখানে ভিন্ন। পরের প্রশ্ন কি বলছে এখানে, সঠিক বিকল্প বসাতে বলেছে এখান থেকে 2 4 3 3 9 6 4 16 জিজ্ঞাসা চিহ্ন 5 25 15। দেখো 2 4 2 স্কোয়ার এখানে বসছে, 3 9 3 স্কোয়ার এখানে বসছে, 4 16, ঠিক আছে, 5 25। দেখো আপাতত দেখো এইটা হচ্ছে একটা সিরিজ আর এইটা হচ্ছে একটা সিরিজ, তাহলে 3-এর পরে 6 মানে 3 করে বাড়ছে, 6 পরে তাহলে 3 বাড়লে কত হবে, নিশ্চয়ই 9 হওয়ার কথা এখান থেকে, কিন্তু এখানে বাদ দাও, 9 তো নেই অপশানে, তাহলে এছাড়া কী হতে পারে না 3-এর পরে আমি এখান থেকে 4-এর গ্যাপ করতে পারি, 4-এর গ্যাপ মানে 6 4-এ কত হবে না 10 হতে পারে, 10-এর পরে দেখো 15 মানে 5-এর গ্যাপ, তো দেখো 3 4 5 এই গ্যাপে হতে পারে, তাহলে দেখো অপশান আছে এখানে 10, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সি হচ্ছে এখানে এফ এর বোন, এফ এর বোন হচ্ছে এখানে সি, এ হচ্ছে এখানে বি এর পিতা, এ হচ্ছে বি এর বাবা, এ হলো বি এর পিতা, ই এর স্বামী এবং ডি এর একমাত্র পুত্র। কার স্বামী এটা? ই এর স্বামী, ঠিক আছে, এবং ডি এর একমাত্র পুত্র, ডি এর একমাত্র পুত্র হচ্ছে এইটা। ডি হলো আবার এফ এর পিতামহ, ডি হলো এফ এর পিতামহ, তার মানে স্যার এ এইখানে বসবে, ই এইখানটায় বসবে, আর এইখানটায় একটা বি নামবে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা থাক এটা, এ এর কোনো বোন নেই, এ এর কোনো বোন নেই, তাহলে এ এর কটি সন্তান আছে? তো দেখো এখানে তিনটে, এই একটা, এই একটা, এই একটা, তিনটে সন্তান, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন? 3 6 4 8 16 6 18 8 32 10 50। তো দেখো এখানে অপশান দিয়েছে চারটে, তার মধ্যে কোনটা হবে দেখো, দেখো আমার লজিক অনুযায়ী সেটা যেটা বলছি সেটা হচ্ছে কি 3 6টা হচ্ছে এখানে আমাদের ভিন্ন। তার কারণ কি না এখানে বাকি সবগুলো দেখো যে বলতে গেলে যুগ্ম সংখ্যা দিয়ে দিয়েছে, যুগ্ম সংখ্যার জোড়, কিন্তু এখানে কি, এখানে একটা মৌলিক আর একটা দেখো মানে একটা প্রাইম একটা নন প্রাইম দিয়েছে, তিনটা এখানে মৌলিক সংখ্যা, তাহলে এখানে একমাত্র অপশান ডিটা হচ্ছে রাইট। ওকে, যদি তোমাদের অন্য কোনো লজিক মনে পড়ে তোমরা কিন্তু অবশ্যই এটাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। পরের প্রশ্ন এখানে বলছে 24 B 6 B 12 equal to 42, একইভাবে যদি এটা 51 হয় তাহলে এটার মান কী হবে? তো কিছু না, এখানে বির জায়গায় মনে মনে এখান থেকে প্লাস ধরে নাও 24 6 30, 12 হচ্ছে এখান থেকে 42, তো এখানেও তাই হবে, প্লাস ধরে নাও 64 9 হচ্ছে 73, 4 হচ্ছে কত 77, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, বেড যদি পিলো হয় তাহলে সোফা কী হবে এখানে? সোফা দেখো বেডের ক্ষেত্রে বলি আমরা পিলো বালিশকে, তা সোফার বালিশকে আমরা কী বলি না কুশানস বলি কিন্তু, হ্যাঁ অপশান বি হচ্ছে কুশানস বলি, ছোটো ছোটো যে এগুলো হয় তাকে বলছি আমরা কুশান বলি। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, 5টা শিশু আছে যারা বিভিন্ন রঙের পোশাক পরেছে, লাল, হলুদ, গোলাপি, সবুজ, বেগুনি, কিন্তু একই ক্রমে নয়। আম, কলা, আঙুর, আপেল, পেয়ারা, তারা প্রত্যেকে একটা করে ফল পছন্দ করে। আচ্ছা আমি আগে লিখে ফেলি এটা, P Q R S R হচ্ছে এটা টি, ঠিক আছে, এই হচ্ছে এটা হচ্ছে ফল লিখবো আর এখানে আমি কালারটা লিখবো। ওকে, তো এখানে বলছে আর পরে লাল জামা, আর লাল জামা পরে আছে। কিউ হচ্ছে কলা আঙুর পছন্দ করে না, এ কিন্তু কলাও খাবে না আঙুরও খাবে না, তাহলে খাবে কি? এস আপেল পছন্দ করে, এস হচ্ছে আপেল পছন্দ করে, খুব ভালো কথা, এবং সে বেগুনি পোশাক পরে, খুব ভালো কথা। একটু বড় দিয়েছে কিন্তু যদি ঠিকমতো করা যায় সোজা হবে। গোলাপি পরা শিশুটি আবার কলা পছন্দ করে, মানে গোলাপি আর হচ্ছে এখানে কলা, এটা তো কিন্তু এক লাইনেই থাকবে। টি আবার এখানে আম পছন্দ করে, তবে সবুজ বা গোলাপি পোশাক নয়, তাহলে এখানেও সবুজ বসবে না আর এখানেও কিন্তু গোলাপি বসবে না, ঠিক আছে। আর হচ্ছে এখান থেকে আঙুর পছন্দ করে, ঠিক আছে। তো দেখো এখান থেকে তাহলে বলছে কার পেয়ারা পছন্দ, দেখো এইখানে দেখো কলা আছে না, এই দেখো কলা এইখানে বসবে না, তাহলে একমাত্র বসার জায়গা কোথায় কলার, এইখানে কলা, এইখানে কলা মানে তাহলে এখানে হচ্ছে গোলাপি, তাহলে হয়ে গেল পেয়ারা, তাহলে একমাত্র এইখানটাই পড়ে থাকবে, পেয়ারা কোথায় যাবে, খাবে কি পেয়ারাটা, কিউ খাবে, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় কিউ জেড ডি এইচ এর কোড হচ্ছে এইটা, পি এল এম কিউর কোড 54 হলো ডি এন আর বির কোড এখানে কত হবে? দেখো কিউ জেড ডি এইচ হচ্ছে 51, কিউ হচ্ছে এখান থেকে 17, জেড হচ্ছে 26, ডি 4, এইচ হচ্ছে এখান থেকে আমাদের 8, 26 4 হচ্ছে 30, আর 8-এ হচ্ছে এখান থেকে 38, 17 হচ্ছে 55, সেখান থেকে -4 করলে এটা পাচ্ছি আমরা। আচ্ছা পি এল এম কিউটা একবার মিলিয়ে নিই, দেখি এই প্যাটার্নে হচ্ছে কি না। পি হচ্ছে 16, এল হচ্ছে 12, এম 13, কিউ হচ্ছে এখান থেকে 17, 16 12 হচ্ছে এখান থেকে আমাদের 28, 28 13 হচ্ছে 41, আর এটা হচ্ছে আমাদের 58 থেকে -4 করলে এটা পাচ্ছি আমরা। একইভাবে ডি এন আর বির ক্ষেত্রেও তাই হবে, ডি মানে 4, এন মানে হচ্ছে 14, আর 18, বি হচ্ছে এখান থেকে 2। তো এখান থেকে 18 পাচ্ছি, 18 18 36, 2 হচ্ছে এখান থেকে 38, 38 থেকে 4 বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমি 34, যেটা আমাদের অপশান ডিতে আছে। আর লাস্ট কোশ্চেন, কী বলছে এখানে? সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে হবে। ACE যদি 1925 হয় তাহলে এখান থেকে BDFটা কী হবে? তো এর কোড বসাও 3, সির কোড কত না 3, সরি এর কোড 1, সির কোড 3, ইর কোড হচ্ছে কত না 5। তাহলে এটা হচ্ছে আমাদের 1 স্কোয়ার, এটা হচ্ছে 3 স্কোয়ার, এটা হচ্ছে 5 স্কোয়ার। কোড বসিয়ে কী করছি আমরা, তার স্কোয়ার করে দিচ্ছি। তাহলে 2 স্কোয়ার হচ্ছে 4, 4 স্কোয়ার হচ্ছে 16, 6 স্কোয়ার কত হবে এখান থেকে না 36, 4 16 36, এটা হচ্ছে অ্যান্সার, যেটা আমাদের অপশান সিতে আছে। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।